মানে বলছো ওই জয়া নাকি আমারে পাবি ক, গ্রামের সাওয়াল আমার পাতিছে আয়।
বন্ধু, এই শহরে বাড়িওয়ালার মেয়ে পটাইতে হইলে তোমার তার পিছনে কিছু ইনভেস্ট করা লাগবে। ধরো তারে নিয়ে তোমার নানান জায়গায় খাইতে যাইতে হবে, তারপর শপিং মলে যাইতে হবে, গিফট কিনে দিতে হবে, তারপর তারে নিয়ে আসে যখন বলবে তখন তারে নিয়ে ঘুরতে যাইতে হবে।
হ্যাঁ। হুম হুম।
এসব তোমার করতে হবে, তার পিছনে অনেক টাকা পয়সা খরচ হবে, কিন্তু সেটাকে তুমি দিতে পারবা?
তুই এসব কি করছিস? তোর কি মনে হচ্ছে যে আমি ঢাকা শহরে এরকম করে চলে আসছি নাকি? ওরে ভাই, আমার একটা প্রস্তুতি আছে না, আমি বিয়ে করব, আমি রাজ্য জয় করব। শোন, জমি বেচে টাকা নিয়ে আসছি, সেই টাকা জায়গা মতো ইনভেস্ট করব, তারপর রাজ্য রাজকন্যা দুইটা আমি জয় করে আমার সাথে গ্রামে নিয়ে যাবো। শোন, ওই রাজ্য আর রাজকন্যা ছাড়া আমি ঢাকা শহর থেকে যাচ্ছি না রে ভাই।
মামা তাহলে তো ভালোই হয়, মানে তুই যদি ঠিক জায়গায় ইনভেস্ট করতে পারো তাহলে কিন্তু সব কিছু সুদে আসলে উঠে আসবে।
হ্যাঁ তাই নাকি?
কিন্তু মামা তুই যেসব জামা কাপড় পরস, এইসব জামা কাপড় যদি ঢাকা শহরের বাড়িওয়ালার মায়া দেখে তাহলে কিন্তু মামা তোরে প্রেমিক হিসেবে তো দূরের কথা, মানে ওই বাড়ির দারোয়ান হিসেবে রাখবে।
ও তো কথা ঠিকই কইছে, তোর অবস্থাটা তুই দেখছস, যা পড়ছস তোরে আসলেই কেউ দারোয়ান হিসেবে রাখবে না। বন্ধু, তোমাকে এগুলো পরিবর্তন করতে হবে, তখনই তুমি রাজ্য আর রাজকন্যা দুইটা নিয়েই বাড়িতে যাইতে পারবা। কথা বলছো? নাহলে পারবা না।
মামা তোর একটা বুদ্ধি দিই, শোন, তোর কি করতে হবে জানোস? ভালো কিছু স্মার্ট ড্রেস কিনতে হবে, যে ড্রেসগুলা পরলে মানে বাড়িওয়ালার মায়া তোর দেখলে পাগল হয়ে যাবো, মানে তোর পিছে পিছে ঘুরবো, বুঝছস? বুদ্ধিটা কেমন দিলাম?
এবারে ফাইন একটা বুদ্ধি দিয়েছিস। শোন বন্ধু, তাহলে পরে তোর এক ব্যবস্থা কর, আমার কিন্তু তোরা ভাবিস ওই যে তেল কালি দিয়ে এমন করে ব্যবস্থা করবি যাতে পরে আমার দেখলে আমার চেহারার মধ্যে মনে হচ্ছে গ্লেস মারে, যাতে করে ওই যে বাড়িওয়ালার মায়ারা আমার দেখলে পরেই যে আমার পাওয়ার জন্য আকু পাকু আকু পাকু করে, বুঝতে পারছিস?
হ্যাঁ বুঝেছি, তুমি তেল দিবা, সুরমা দিবা, আমি তুমি খ্যাতের মতো কথা বলতেছো কেন?
ঠিক আছে,
তুমি আগে ঠিক করে কথা বলা শিখো, আর এগুলো দেওয়া যাবে না। তুমি জেল দিবা মামা, পারফিউম দিবা, তুমি স্মার্টলি যাবা, তখনই প্রেম করবে।
ঠিক আছে ভাই, আমি রাজি। আমার জেল ফাঁসি যাইতে দে, কিন্তু আমার ব্যবস্থা করে দে ভাই। কালকেই করে দে ভাই, কালকেই করে দে।
কালকে করে দেবো, কোনো চাপই নেই।
কিরে মা, কি করিস?
আব্বা, ওই যে লিখতেছিলাম।
লিখতেছিলি? কর মা, পড়াশোনা কর। পড়াশোনা করে বাপের মুখ উজ্জ্বল করা লাগবি। হ্যাঁ, বাপ তো চাষা ভুষা পড়াশোনা করে নাই। তো মারে, আমি চাই না যে তোর নামে কোনো বিচার আচার আসুক। যে মেয়ে আমার বড় বড় পাশ দিয়ে আমার মুখ উজ্জ্বল করবে, তার নামে বিচার আচার আসলে আমার যে মাথা হেঁট হয়ে যায় মা, ছোট হয়ে যায়।
আব্বা, আমি তোমার কথা দিতেছি, এরকম কোনো কিছু আর আমার বাড়িতে আর আইব না।
আমি মনে প্রাণে বিশ্বাস করি আমার মেয়ে এরকম করবে না। মারে, আমার আশা আছে, আমার ভরসা তুই। হ্যাঁ, আমার আশা আছে তুই বড় বড় পাশ দিয়ে আমার মুখ উজ্জ্বল করবি। আমি এটা মনে প্রাণে বিশ্বাস করি মা।
আব্বা, আমি চেষ্টা করতেছি, তুমি শুধু আমার জন্য দোয়া করো।
হ্যাঁ, বড় বড় পাশ দিবি মা, তুই দেরি করিস না। হ্যাঁ, খাইয়ে এসে আবার করিস। হ্যাঁ হ্যাঁ।
তুমি যাও।